সত্যিকার বলেন, ফিলিস্তিন এবং ভারত মুসলমানদের পক্ষে যেই কোনো মুহূর্তে যেই কোনো জায়গা আহলে সুন্নাত ওয়াল জামাত ডাক দিলে আমরা সেখানে অবস্থান করতে চাই কি চাই না? ওই হাত তুলে বলেন, চাই কি না? আমরা দেখিয়ে দিন, আগামী ছাব্বিশে এপ্রিল গোটা দেশ দেখবে সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নি কারা, সুন্নিয়ত কি এবং ইয়া রাসূলুল্লাহ স্লোগান কত শক্তিধর হয়ে থাকে। আজকে থেকে লিখে নাও। আমি কিছুদিন পূর্বে দেখেছিলাম বাংলাদেশের একটা সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে। আমি প্রথম মনে করেছিলাম ভালো কাজই করছে, কিন্তু এদের স্লোগানের লিস্ট দেখে আমার চোখ আমাকে অবাক করে দিয়েছে। একশোর উপর স্লোগান আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান তাদের লিস্ট আমি দেখলাম না। আমি চিন্তা করলাম ইহুদি, খ্রিস্টান, ইসরায়েলি, ফিলিস্তিনের মধ্যে পার্থক্য কোথায়? একটা জায়গায় পার্থক্য, ইহুদি যারা, ইসরায়েলি যারা, এরা ইয়া রাসূলুল্লাহকে মানে না, এই জন্য এরা খ্রিস্টান, এই জন্য এরা ইহুদি, এই জন্য এরা ইসরায়েলি। আর ফিলিস্তিনিরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেয় বিদায় ওদের উপর জুলুম হচ্ছে। আরে যেখানে খ্রিস্টান, ইহুদি, মুসলমানদের ভিতরে একটা পার্থক্যকারী স্লোগান হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। তুমি লক্ষ মানুষ নিয়ে স্লোগান দিচ্ছ, ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাও না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শপথ করে দায়িত্ব নিয়ে বলছি যে এখানে লক্ষ লক্ষ মানুষ হবে, কোটি মানুষ হতে পারে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান হয় না। তোমাদের দোয়া মাধ্যাকর্ষণ শক্তি কখনো আবার ত্যাগ করবে না, আসমানে যাওয়ার সুযোগ নাই, কারণ দোয়া কবুলের একমাত্র সেন্টার হচ্ছে মদিনা ওয়ালা স্লোগান। ডান হাত তুলে বলো ঠিক কিনা? নবীর স্লোগান ছাড়া ফের যাইয়ে ফের যাইয়ে আমার নবীর আমার নবীর স্লোগান ছাড়া দোয়া কবুল হওয়ার কোনো প্রশ্নই আসে? এ জবান খুলে বলো, আসে?